অবগতির জন্য জানাচ্ছি, আমাদের কুষ্টিয়া সদর উপজেলার নবযোগদানকৃত সরকারি কমিশনার ভূমি।
আসলে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু এই ভূমি সম্বন্ধে আমারও আসলে খুব একটা যে বেশি জ্ঞান আছে না, আমি খুব একটা ভালো বুঝি না। যে কিছু কিছু ক্ষেত্রে যে আমাদের কিছু সরকারি জমি আছে, যে জমিগুলোর কাগজপাতি ঘাটতে গিয়ে বা কিছু কিছু যে আমার ধারণা হয়েছে, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের এই ভূমির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমাদের সাধারণ মানুষরা কিন্তু ভূমির আইন বা এই কাগজপাতি বা কি এইগুলো সম্বন্ধে আসলে একেবারেই।
আপনারা সবাই এসেছেন ভূমি মেলায়। ভূমি মেলা আমাদের তিন দিন ব্যাপী চলবে, পঁচিশ থেকে সাতাইশ তারিখ। আপনারা সবাই ভূমি মেলা থেকে আপনারা যেসব সমস্যায় আপনারা পড়েন, নামজারি বা খাজনা দেওয়ার ব্যাপারে, ভূমি উন্নয়ন কর আদায়ের ব্যাপারে যেসব সমস্যায় সম্মুখীন হন, সেগুলো আমরা একেবারেই আমরা আজকে আজকে থেকে আমরা আমাদের লোকজন বসা থাকবে, তারা আপনাদের সহযোগিতা করবে।
কথা বলি, গত মাসে পনেরো ষোলো তারিখে আমরা বিমান দিয়ে এরিয়াল সার্ভে করছিলাম টোটাল সদর উপজেলাতে। এখন আমাদের কোরিয়ান টেকনোলজি এবং কোরিয়ান ইকুইপমেন্ট দিয়ে আমরা হরোরা মৌজাতে এই রিসেন্টলি এখান থেকে আমরা চার দিন, আজকে পঞ্চম দিন যে কাজটা করতেছি সেটা হচ্ছে কিছু আমাদের টেকনিক্যাল ট্রাভার্স পয়েন্ট বলে, যেটাকে পয়েন্ট না বসালে আমরা জমির উপরে যেতে পারবো না। যেমন এক দুই তিন করে উচ্চ থেকে যেটা আসবো সেটার কাজ।
সবচেয়ে বেশি সবচেয়ে বেশি কিন্তু ভূমি নিয়ে প্রবলেমে থাকে, সমস্যায় থাকে, অথচ এই জিনিসটি সম্পর্কে আমরা সবচেয়ে বেশি উদাসীন। আমি যদি কাউকে বলি যে আপনার নিজের বাড়ির দাগ নাম্বার কি আপনি জানেন, এখানে আমার মনে হয় যে নাইনটি নাইন পার্সেন্ট লোকই বলতে পারবে না, কিন্তু আপনার মোবাইল নাম্বারটা কিন্তু আপনি জানেন। মোবাইলটা হারাই গেলে কোনো সমস্যা নাই, কিন্তু বাড়ির দলিল যদি হারিয়ে যায় তাহলে কিন্তু প্রবলেমে পড়বেন। এটা ওই সাব রেজিস্ট্রি অফিসে দৌড়াদৌড়ি, বিভিন্ন জায়গায় অনেক রকম থানায় যেতে হবে ইত্যাদি ইত্যাদি। তার মানে আপনি আপনার বাড়ির দাগ নাম্বার জানেন না, মোবাইল নাম্বার জানেন, অথচ এই বাড়িতে কিন্তু আপনি প্রতিদিনই অবস্থান করছেন। সুতরাং এটার প্রতি আমাদের একটা উদাসীনতা আছে। আরেকটি বিষয় হলো যে এই জমির সাথে সম্পৃক্ত যে সকল দফতর আছে, সে সকল দফতরের বিরুদ্ধে অভিযোগের অন্ত নেই। এর কারণ কি? এর কারণ হলো আমরা অনেক কিছু জানি না। এটার সুযোগ আপনিও নেন, সেই সকল অফিসের লোকজনও নেয়।
আজকে আমরা কুষ্টিয়া জেলা ভূমি সহকারী কমিশনারের কার্যালয়ে এসেছি। এখানে ভূমি মেলা দুই হাজার পঁচিশ আজকে অনুষ্ঠিত হচ্ছে। তাদের প্রতিপাদ্য বিষয় ই নামজারি এবং ভূমি সেবা পেতে কোনো গ্রাহককে কোনোভাবেই আর ঝামেলায় পড়তে না হয়, এই স্লোগানকে সামনে রেখেই আজকের এই ভূমি মেলা দুই হাজার পঁচিশ, লালন টিভি চব্বিশ, কুষ্টিয়া।